কি হল?
আজ মুই অনেকদিন ধরে ভাবতেছু কাকু, মুই একটা কথা কহিম বুলিয়া।
হ্যাঁ। কি কথা কইব তুই?
কিন্তু কাকা, আজ যে মুই তোক যে কথা কহিম, সে কথা তুই কাকো কইবু নাই।
হ্যাঁ। হ্যাঁ? কি কথা এটা?
কাকা, তুই যদি এই কথা কারো সামনে না প্রকাশ করিস, তাইলে মুই কিন্তু কইবা পারো কাকা।
হ্যাঁ। আচ্ছা, কয়েক কেনে, কি কইবা চাইছিস?
গোপন কথা প্রকাশ করিস না।
কি কইলো?
গোপন কথা প্রকাশ হ্যাঁ কাকা।
গোপন কথা? কিটা?
বাপক তুই হে কহিস না।
ও, তোর বাপক ফের কোয়া যাবে না?
বাপক কোয়া যাবে না।
হবে।
বিশ্বাস কর মুই তো কাকা। কাকা।
তোর কথা মুই বুঝা
গান চলছে কাহারোল রামচন্দ্রপুর।
নাই কাকা, গোপন কথা প্রকাশ করিস না।
নাই করি।
কাকা, কইবু না?
না।
বিশ্বাস করো মুই হে কাকা, এই যে তোক মুই বিশ্বাস করিয়া কইছো।
হ্যাঁ।
বিশ্বাস করো মুই তো কাকা। কাকা, এই গোপন কথা কিন্তু মোর বাপক কহিস না।
তোর বাপক কোয়া যাবে না?
না, কোয়া যাবে না।
তাহলে কথাটা কি?
কাকা, তুই হয়তো জানি না কাকা। হ্যাঁ। আজ মুই তোক এমন বিশ্বাস করো, মোর বাপের থাকিয়া তোক অনেক বিশ্বাস কাকা।
হ্যাঁ। হ্যাঁ, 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 ঠিকই আছে। ঠিকই আছে।
তুই যে মোর কাকা, আজ তোক মুই বন্ধুর মতন ভাবো।
হ্যাঁ। ঠিকই তো আছে।
কিন্তু কাকা, এই যে তোর হাত ধরিয়া কইছো কাকা, তুই মোক কথা দে।
হ্যাঁ। ও, কথা চাইছিস তুই মোর?
হ্যাঁ কাকা।
ঠিক আছে, কয়েক।
কথা দিলু তো?
হ্যাঁ, কহিনু।
ও লেখাপড়া বাদ দিয়া।
হ্যাঁ?
লেখাপড়া বাদ হ্যাঁ কাকা।
লেখাপড়া বাদ দিব? আর বাদ দিয়া কি করবো?
করিবা চাহেছু এসটেরি বিহা।
হ্যাঁ।
হ্যাঁ কাকা।
এটা তো কোন কথা কইলো?
মুই আজ বিয়া করিবা চাইছু।
ও, বিয়া করিবা চাইছিস?
হ্যাঁ কাকা। ভাগ্যে আছে মোর কপালের লেখা।
নাকি?
কাকা।
ও, ও।
এই কথা কিন্তু বাপ যাতে না জানা পায়।
তোর বাপও জানা পাবে না?
জানা যাতে না পায় কাকা।
নাকি?
হ্যাঁ কাকা, তুই মোর কথা বুঝা পাইছিস কাকা?
আচ্ছা, আরেকবার কয়েক তো।
ও লেখাপড়া বাদ দিয়া।
হ্যাঁ।
করিবা চাহেছু এসটেরি বিহা।
নাকি? কেনে ওটা?
ভাগ্যে আছে মোর কপালের লেখা।
দাদা, দল কাহারোল নেবে তো।
হ্যাঁ।
এইটাই বুঝি মোর ভাগ্যে আছে কাকা।
নাকি?
আইজ মুই লেখাপড়া বাদ দিয়া রেজিস্ট্রির বিহা করিবা।
ও, রেজিস্ট্রি বিয়া করিব?
হ্যাঁ কাকা, কিন্তু কাকা, তোক বিশ্বাস করো বুলিয়া মুই তোকে এই কথা প্রকাশ করিনু। কিন্তু মোর বাপ যাতে এই কথা না জানা পায়।
ঠিক আছে, যা।
আইজ মুই গেনু কাকা।
হ্যাঁ।
আইজ মুই গেনু।
ঠিক আছে, তুই চলে যা।
ঠিক আছে কাকা, আইজ মুই গেনু।
সর্বনাশ। এ দাদা, এটা কোন কাম রে? হ্যাঁ? ও চেংড়াখান বলে এখন বিয়া করিবার আছে। হ্যাঁ? এই জন্য কয় দাদা, বর্তমান যুগটা খারাপ হইছে। বুঝা পাইছিস? এই চেংড়া বেংড়ালা খুব খারাপ হয়ে গেছে। কি খারাপ হয়? আর কইন না। বাপ রে বাপ, ওর বাপকে বলে কোহা যাবে না।
এ দমকা!
ও, ও।
কিসের তুই ফের নিজে নিজে বুকে ছিটবে?
এ দাদা, এটা কেমন কাম রে?
কি কাম?
এই মোবাইল ফোন আইসে ছড়া বোধহয় খুব খারাপ হয়ে গেছে।
ওরে মোবাইল ফোন আছে তো ভালোই হচ্ছে।
কেন জানিস? হতু কথা আচ্ছা, মোবাইল
হ্যাঁ দাদা, আমার ভাষা বলছো না তুই।
ভাই।
ওরে মোবাইল ফোন আছে তো ভালোই হচ্ছে।
কান্তি সে দাদা মিস কল। কয়দিন পহরে লাগেছে গন্ডগোল। মুই দেখা পাছু লাগেছে।
কি লাগেছে রে?
গন্ডগোল লাগেছে।
কিসের গন্ডগোল?
ওরে লাগেছে।
কি লাগেছে তে প্রকাশ করে খুলে কয়।
ও বুঝাবেন নাই? হতু কথা আচ্ছা, মোবাইল দে।
মোবাইল ফোন আছে ভালোই হচ্ছে।
ভালো হইছে। কান্তি সে দাদা মিস কল। কয়দিন পহরে লাগেছে গন্ডগোল।
কিসের গন্ডগোল রে?
গন্ডগোল লাগেছে।
না, চিনতে পারিনি।
হাসা কথা আপনার।
ওই দেখা পাথর লাগেছে।
এই দমুখা মোবাইল ফোন আজকে ভালো হয়েছে, আর গন্ডগোলটা কিসের?
ও কে লাগেছে? মুই দেখা পাথর কি হল?
ওই যাও তো মুখা কি নাগাছে রে?
কে লাগেছে?
তোমার নাগা নাগে ধরে বেতাল হইছে।
হ্যাঁ, কিসের?
আর ছটা খবর নেখান দাও রে। ছটার মতি গতি বুঝারে যায় না, বুঝা পাও না দাও।
হ্যাঁ, বুঝা পাই না।
চারিদিন থাকিয়া ভাতে খায় না, আই 4 দিন থাকি ভাত খানা দাও।
ওইটা তো কয় তো লাগেছে,
রাখতে খাতে মোক ভাতে খায়। আর খালি মোবাইল ফোন ধরে বসে খালি বাড়িতে খালি গন্ডগোল লাগাইছেন কি ভাইয়া
ওইটা তো কয় তো লাগেছে।
ঠিক আছে
তোমার কথা আমি কিছুই বুঝা পারছো নাই না।
বুঝা পান না? ছটা খবর নেছেন? ছটার মতি গতি বুঝাই রে যায় না। ও সঞ্জয়, আজ কিছু বুঝাও না মুই। চারিদিন থাকিয়া ভাতে খায় না, রাখতে খাতে মোক ভাতে খায়। এ দাও, এর আগে ভালো কথা শুনি মোর ভালো খাওয়া দাওয়া কয়, এখন 4 দিন হচ্ছে তো ভাতে খায় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই
ওই জন্য তো কয় তো লাগেছে।
না গেছে দা, মুই একটা বুঝা বাসু, মুই একটা জিনিস বুঝা বাসু,
হ্যাঁ, কি বুঝা পাবো?
কি বুঝা পাচ্ছে?
বাইরে মধ্যে কিছু হয়েছে আমার হয় আছে শত্রু বেশ, আমার অনেক শত্রু দাও।
কি হয়েছে? শত্রু?
হ্যাঁ, মানুষে কইছে শয়তানি, আইতে যাও তোমরা পাঞ্জিয়ারের বাহার
শত্রু হবাও পারে।
না,
দাও।
কি হল?
তুই বুঝা পাসু বাইরে কিছু কথা হইছে মোর
হ্যাঁ, বহু কয় তো লাগেছে।
না গেছে।
হ্যাঁ,
ওই বুঝা পাচ্ছিস বাড়িতে কি চলেছে আমার কি হচ্ছে?
শত্রু এই যে ভালো ভাবাতে কথা, শত্রু থাকিবাও পারে।
হ্যাঁ পারে ওই টাইম তো পাইতু আমার হয় আছে শত্রু বেশ, আমার অনেক শত্রু আছে। মানুষ দেখা কইছে শয়তানি, আইতে যাও তোমরা পাঞ্জিয়ারে বাহার দাও।
কি হল?
তোমরা দেরি না।
হ্যাঁ।
তাড়াতাড়ি খাওয়া দাওয়া করিয়া পাঞ্জারের বাড়ি যাও।
হ্যাঁ। নাকি?
তাড়াতাড়ি এসো।
ঠিক আছে।
এসো।
এ দমকা!
ও, ও।
এই সাহানি যে কহিল, এই কথাটা কিন্তু সত্যিকারে হবা পারে।
হ্যাঁ। কি?
কেন ওই যে এই গ্রামত, হ্যাঁ, মোর মতন ধনী নাই।
হ্যাঁ।
এই জন্য শত্রু বাড়িব পারে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো এইটা দেরি না করে ভালো পাঞ্জিয়ার কুন্ডে আছে?
এই দেখেন, কেমন শয়তানি আলাপ। ওর ছোয়া হচ্ছে খারাপ, আর খামাখাই কছে মানুষ শয়তানি। হ্যাঁ।
মানুষে খারাপ করিয়া পারে না?
হ্যাঁ? মানুষে খারাপ করছে? তা তোমরা খারাপ হচ্ছে?
তো ওইটা না হয়।
হ্যাঁ।
ভালো পাঞ্জিয়ার কুন্ডে আছে? ওই সে এই মুহূর্তে যাওয়া হয় পাঞ্জিয়ারের বাড়ি।
শোন, তোর টাকা আছে, তুই পাঞ্জি দেখিব না কি দেখিব দেখে, কিন্তু মুই দেখাবা তো লাগেছে।
কি লাগেছে তোরে? তুই এইটা দেরি না করি এই মুহূর্তে পাঞ্জিয়ারের বাড়ি যাওয়া হয়।